আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের খবরে আমন্ত্রণ জানাচ্ছি নুরুল হাসনাত জিলান। দেশ ও জনপদের খবর সাংকেতিক ভাষায় উপস্থাপন করছেন আফরোজা খাতুন মুক্তা। চট্টগ্রাম থেকে নারায়ণগঞ্জের গোদনাইল পর্যন্ত তেল সরবরাহে পাইপলাইনের কাজ প্রায় শেষ পর্যায়ে রয়েছে। ইতিমধ্যে প্রকল্পের কাজ শেষ হয়েছে পঁচাত্তর ভাগ। বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন বিপিসি জানিয়েছে, ডিসেম্বরের মধ্যে এই পাইপলাইন দিয়ে জ্বালানি তেল ঢাকায় পাঠানো যাবে। এই প্রকল্পে ব্যয় হচ্ছে প্রায় আটশো কোটি টাকা। চট্টগ্রাম প্রতিনিধি সাজ্জাদ হোসেনের পাঠানো তথ্য এবং ছবিতে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
চট্টগ্রাম থেকে জ্বালানি পরিবহনে মূলত সড়ক, রেল ও নদীপথ ব্যবহার করা হয়। এর মধ্যে আশি শতাংশ জ্বালানি পরিবহন হয় নৌপথে। তবে এই তিন প্রক্রিয়ায় জ্বালানি পরিবহন বেশ সময় ও ব্যয় সাপেক্ষ। আছে পথিমধ্যে জ্বালানি চুরির অভিযোগও। এছাড়া আবহাওয়া ও পরিবহন শ্রমিকদের ধর্মঘট, কর্মবিরতির মতো পরিস্থিতিতে অনেকটাই অনিশ্চিত হয়ে পড়ে জ্বালানি পরিবহন। এই সংকট নিরসনে দুই হাজার আঠারো সালে প্রায় দুই হাজার আটশো একষট্টি কোটি টাকা ব্যয়ে চট্টগ্রাম হতে নারায়ণগঞ্জের গোদনাইল পর্যন্ত আড়াইশো কিলোমিটার পাইপলাইন বসানোর প্রকল্প হাতে নেয় সরকার। বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন বিপিসি জানিয়েছে, প্রকল্পটি দুই হাজার বাইশ সালে শেষ হওয়ার কথা থাকলেও রাশিয়া ইউক্রেন যুদ্ধ, করোনা পরিস্থিতি এবং ডলার সংকট সহ নানা কারণে প্রকল্পের কাজ পিছিয়েছে। তবে এবার ডিসেম্বরে শেষ হতে চলছে প্রকল্পের কাজ, যার মাধ্যমে জ্বালানি পরিবহনে আধুনিক ব্যবস্থাপনায় যুক্ত হতে চলেছে বাংলাদেশ।
এটা হলো আপনার অন্যতম বৃহত্তম লম্বা লাইন, আপনার আড়াইশো কিলোমিটার পেট্রোলিয়াম প্রোডাক্টের পাইপলাইন। এটাও আমি বলছি যে পাইপলাইন বসানো শেষ, আমাদের যে কাঠামো প্রায় শেষ, তো এটাও সেভেন্টি সেভেন্টি ফাইভ পার্সেন্ট হয়ে গেছে এবং এটা আমরা চিন্তা করছি আগামী ডিসেম্বরের মধ্যে এটা আমাদের অপারেশনে চলে আসবে। তো আমরা ম্যাক্সিমাম যদি এখান থেকে পাইপলাইনে আমরা নারায়ণগঞ্জে নিয়ে যেতে পারি, তাহলে আমাদের হবে খুব দ্রুততম সময়ে এর ওপরের অংশ বাংলাদেশের আমরা তেল পৌঁছানোর সময়।
পাইপলাইনটি চট্টগ্রামের পতেঙ্গা গুপ্তখাল থেকে ফেনী, কুমিল্লা, চাঁদপুর, মুন্সিগঞ্জ হয়ে নারায়ণগঞ্জের ফতুল্লা গিয়ে শেষ হচ্ছে। বাইশটি নদীর তলদেশ ছুঁয়ে যাচ্ছে পাইপলাইনটি। এছাড়া থাকছে নয়টি মিড স্টেশন, চারটি পাম্প হাউস এবং একুশ হাজার টনের ধারণ ক্ষমতা সম্পন্ন একটি ডিপো। বিশেষজ্ঞরা বলছেন, দেশের নতুন এই প্রকল্পের নিরাপত্তা নিশ্চিতে সামগ্রিক পরিকল্পনা জরুরি।
এখানে সর্বসাধারণের যান চলাচল নিষিদ্ধ করে দিতে হবে এবং সেই সাথে খেয়াল রাখতে হবে যাতে এখানে ফায়ার এক্সপ্লোশন যাতে না হয়, কারণ এতে আমার দুর্ঘটনার সম্ভাবনা সবচেয়ে বেশি। সেই সাথে আমাদের ওভারবার্ডেন প্রেশার যাতে লোড না হয় এই পাইপলাইন বরাবর, সেদিকে খেয়াল রাখতে হবে। পাশাপাশি আমাদের যাতে কনস্ট্রাকশন ড্যামেজ না হয় বা এক্সকেভেশন ড্যামেজ, সেদিকে আমাদের নজর রাখতে হবে।
পাইপলাইন স্থাপনের পর বছরে সাতাশ থেকে ত্রিশ লাখ টন জ্বালানি তেল পরিবহন করা সম্ভব হবে বলে জানিয়েছে বিপিসি, যা পর্যায়ক্রমে পঞ্চাশ লাখ টন পর্যন্ত বাড়ানো যাবে। Desk report, Bangladesh television.
প্রথম ধাপের উপজেলা পরিষদ নির্বাচনের মনোনয়নপত্র দাখিলের শেষ দিন আজ। এবার ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে অনলাইনে মনোনয়ন দাখিল বাধ্যতামূলক করা হয়েছে। অনলাইন ছাড়া কোনোভাবেই মনোনয়নপত্র দাখিল করা যাবে না। আটই মে প্রথম ধাপের উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হবে। প্রথম ধাপে এবার একশো বাউন্নটি উপজেলায় ভোট গ্রহণ অনুষ্ঠিত হচ্ছে। টিআর ও কাবিখা প্রকল্পের সুবাদে যশোরের মনিরামপুরের জনপদে লেগেছে উন্নয়নের ছোঁয়া। যেসব রাস্তায় চলাচল করতে দুর্ভোগের সীমা ছিল না, সেখানে এখন যানবাহন চলছে নির্বিঘ্নে। তাই গ্রামের মানুষের আর্থসামাজিক কর্মকাণ্ডে এসেছে আমূল পরিবর্তন। যশোর জেলা প্রতিনিধি মোহাম্মদ ওয়াহাবুজ্জামানের তথ্য ছবিতে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
সতেরোটি ইউনিয়ন নিয়ে গঠিত যশোরের মনিরামপুর উপজেলা। এ উপজেলায় চার লাখ সতেরো হাজার মানুষের বসবাস রয়েছে, যার নব্বই শতাংশ গ্রামে বসবাস করেন। তাদের প্রধান জীবিকা কৃষি। তাদের উৎপাদিত কৃষিপণ্য বাজারজাত এবং ঘরে তুলতে গ্রামের মেঠোপথই একমাত্র মাধ্যম। দীর্ঘদিন সংস্কার বা মেরামত না করায় এসব রাস্তা ছিল চলাচলের অযোগ্য, আর এতে কৃষিপণ্য আনা নেয়া এবং চলাচলে চরম দুর্ভোগ পোহাতে হয়েছে তাদের।
বর্ষার সময় এখানে হচ্ছে যে প্রচুর পরিমাণে কাদা হতো আর চলাচলের অনুপযোগী হয়ে উঠতো, প্রচুর ভোগান্তির ভিতরে পড়তো।
যারা চাষবাস করে ধান চাল উঠানোর জন্য অনেক সুবিধা হয়েছে। আমাদের এই জমির অনেক সৌন্দর্য হয়েছে এবং বাড়ি ঘরদোর বাঁধার জন্য অনেক সুবিধা হয়েছে এবং যাতায়াতের জন্য অনেক সুবিধা হয়েছে।
এই রাস্তা বেঁধে আমাকে অনেক উপকার হয়েছে, আমাকে সব দিক থেকে ভালো হয়েছে। আমাকে স্কুল কলেজ যাওয়ার জন্য খুব সুবিধা হয়েছে।
এবার টিআর ও কাবিখা প্রকল্প বাস্তবায়নে সেই চিত্র পাল্টে গেছে। ভাঙ্গাচোরা রাস্তা উন্নয়ন করায় এখন সব ধরনের যানবাহন চলাচল করছে সহজভাবে। কৃষিজাত পণ্য তারা জেলা শহরে নিয়ে ন্যায্য মূল্যে বিক্রি করতে পারছেন। শিক্ষার্থীরা স্কুল কলেজে যেতে পারছেন সহজভাবে।
এই কাজগুলো বাস্তবায়নের ফলে গ্রামীণ সড়ক যোগাযোগ যেমন উন্নত হয়েছে, তেমনি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান, তারপরে কমিউনিটি ক্লিনিক, এইগুলো যোগাযোগগুলো আরও উন্নত হয়েছে।
জেলা দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ অফিস জানায়, মনিরামপুর উপজেলায় চলতি অর্থ বছরে তিন কোটি টাকা ব্যয়ে পাঁচশো পঁচিশ কিলোমিটার রাস্তা উন্নয়ন করা হয়েছে, যার মাধ্যমে শহরের সাথে গ্রামের মানুষের সৃষ্টি হয়েছে নতুন সেতুবন্ধন। Shariful Islam, desk report, Bangladesh television.
বাংলা নববর্ষ উপলক্ষে দেশের বিভিন্ন স্থানে বৈশাখী মেলা, সাংস্কৃতিক অনুষ্ঠান, নৌকাবাইচ এবং লাঠি খেলা সহ নানা কর্মসূচির আয়োজন করা হয়। জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্য এবং ছবিতে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
বাংলা নববর্ষ উপলক্ষে নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ে বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশনে শুরু হয়েছে পক্ষকালব্যাপী কারুপণ্যের বৈশাখী মেলা। গতকাল রোববার মেলার উদ্বোধন করেন সংস্কৃতি বিষয়ক প্রতিমন্ত্রী নাহিদ ইজাহার খান। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের সচিব খলিল আহমদ সহ আওয়ামী লীগ নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। এর আগে প্রতিমন্ত্রী নববর্ষ উপলক্ষে সোনারগাঁ জাদুঘরের উদ্যোগে আয়োজিত মঙ্গল শোভাযাত্রায় অংশ নেন। নববর্ষ উপলক্ষে নেত্রকোনার সীমান্তবর্তী দুই উপজেলায় দুই দিনব্যাপী কৃষক আনন্দ মেলার শুভ উদ্বোধন হয়েছে। গতকাল দুপুরে কলমাকান্দা উপজেলার স্থানীয় শেখ রাসেল মিনি স্টেডিয়াম ও দুর্গাপুর উপজেলার M K C M pilot school মাঠে এই মেলার উদ্বোধন করেন স্থানীয় সংসদ সদস্য মোস্তাক আহমেদ রুহি। কৃষিপণ্য উৎপাদনে কৃষকদের অসামান্য অবদান ও পহেলা বৈশাখ উপলক্ষে কৃষকদেরকে আনন্দ দিতেই এই ব্যতিক্রম ধর্মী মেলার আয়োজন করা হয়েছে। কৃষকরা কৃষিকাজে ব্যবহৃত বিভিন্ন সনাতন কৃষি যন্ত্রপাতি নিয়ে মেলায় অংশগ্রহণ করে। নেত্রকোনার মোহনগঞ্জ উপজেলার বাহাম গ্রামে শৈলজা রঞ্জন সাংস্কৃতিক কেন্দ্রে বাংলা নববর্ষ উদযাপন উপলক্ষে তিন দিন ব্যাপী বৈশাখী মেলার উদ্বোধন ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে মেলা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের উদ্বোধন করেন বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির সভাপতি সাজ্জাতুল হাসান। নেত্রকোনা জেলা প্রশাসক শাহেদ পারভেজের সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে বাংলাদেশ টেলিভিশনের সাবেক মহাপরিচালক বীর মুক্তিযোদ্ধা মহামিদ সহ স্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। শৈলজারঞ্জন সাংস্কৃতিক কেন্দ্র প্রাঙ্গণে আয়োজিত মেলায় ক্ষুদ্র ও কুটির শিল্প সহ নানা জিনিস নিয়ে বিশটি স্টল বসেছে। লক্ষ্মীপুরে বাংলা নববর্ষ উপলক্ষে বৈশাখী মেলার উদ্বোধন ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। গতকাল দুপুরে জেলা কালেক্টরেট ভবন প্রাঙ্গণে জেলা প্রশাসক সুরাইয়া জাহানের সভাপতিত্বে সংসদ সদস্য ও জেলা আওয়ামী লীগের সভাপতি মিয়া মোহাম্মদ গোলাম ফারুক পিঙ্কু ও সংসদ সদস্য ও জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নূর উদ্দিন চৌধুরী নয়ন উপস্থিত ছিলেন। বাংলা নববর্ষ উপলক্ষে টাঙ্গাইল জেলা প্রশাসনের আয়োজনে গতকাল গ্রাম বাংলার ঐতিহ্যবাহী লাঠি খেলা অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসকের বাংলোতে জেলার বিভিন্ন এলাকার লাঠিয়ালরা নানা কসরতে এ খেলায় অংশ নেন। সংসদ সদস্য সানোয়ার হোসেন খেলাটি উপভোগ করেন। মাগুরায় বিপুল উৎসাহ উদ্দীপনার সাথে পহেলা বৈশাখ উদযাপন উপলক্ষে তিন দিনব্যাপী লোকজ মেলা গতকাল থেকে স্থানীয় নোমানীয় ময়দানে শুরু হয়েছে। মাগুরা জেলা প্রশাসনের আয়োজনে তিন দিনব্যাপী লোকজ মেলার উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ আবু নাসের বেগ। লোকজ মেলায় তিরিশটি স্টল স্থান পেয়েছে। পহেলা বৈশাখ উপলক্ষে পটুয়াখালীর কলাপাড়ায় ঐতিহ্যবাহী ঘোড়াদৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। টিয়াখালী ইউনিয়নের বিশকানি এলাকার মাঠে এ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এ সময় দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী মহিবুর রহমান সহ স্থানীয় আওয়ামী লীগ নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। Desk report, Bangladesh television.
সাংবাদিকদের সঠিক এবং বস্তুনিষ্ঠ সংবাদ তুলে ধরে দেশের বিরুদ্ধে সকল ষড়যন্ত্র মোকাবেলায় সরকারকে সহযোগিতা করার আহ্বান জানিয়েছেন আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য আমির হোসেন আমু। তিনি গতকাল ঝালকাঠি টেলিভিশন সাংবাদিক সমিতির ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে আহ্বান জানান। ঝালকাঠি টেলিভিশন সাংবাদিক সমিতির সভাপতি আজমির হোসেন তালুকদারের সভাপতিত্বে অনুষ্ঠানে জেলা পরিষদের চেয়ারম্যান এবং জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট খান সাইফুল্লাহ পনির এ সময় উপস্থিত ছিলেন। চট্টগ্রামের ফিশারিঘাট জেলেপাড়া বস্তিতে আজ দুপুরে আগুন লেগে প্রায় অর্ধশত ঘর পুড়ে গেছে। বিটিভির জেলা প্রতিনিধি জানান, প্রথমে ফায়ার সার্ভিসের দুটো ইউনিট এবং পরে নটি ইউনিট প্রায় এক ঘন্টা চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। তবে আগুন লাগার সূত্রপাত ও ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি। জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেন বলেছেন, সরকারি হাসপাতালগুলোতে বিনা পয়সায় ওষুধ এবং চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে সরকার। তিনি গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে ক্যান্সার, কিডনি, লিভার সিরোসিস সহ কয়েকটি জটিল রোগে আক্রান্ত রোগীদের আর্থিক সহায়তার চেক প্রদানকালে একথা বলেন। ডেপুটি স্পিকার বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট শামসুল হক টুকু বলেছেন, বর্তমান সরকার স্মার্ট বাংলাদেশ প্রতিষ্ঠার লক্ষ্যে রাস্তাঘাট, শিক্ষা প্রতিষ্ঠানে অভূতপূর্ব উন্নয়ন করে যাচ্ছে। তিনি আজ পাবনা সাঁথিয়া উপজেলায় তিন কোটি বিশ লাখ টাকা ব্যয়ে করমজা ইউনিয়নের চাকলা বাসস্ট্যান্ড থেকে সাঁথিয়া পৌরসভা পর্যন্ত আট কিলোমিটার পাকা রাস্তার উন্নয়ন কাজের উদ্বোধনকালে একথা বলেন। স্থানীয় আওয়ামী লীগ নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। নাটোরের বড়াই গ্রামে বাংলা বর্ষবরণ উদযাপন এবং জেলা প্রশাসন ইকো পার্ক উদ্বোধন করা হয়েছে। গতকাল উপজেলার পাঙ্গিয়ার দিঘিতে পার্কের উদ্বোধন করেন সংসদ সদস্য ডাক্তার সিদ্দিকুর রহমান পাটোয়ারি। জেলা প্রশাসক আবু নাসের ভূঁইয়া, বরেন্দ্র বহুমুখী উন্নয়ন কর্তৃপক্ষের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ মনিরুজ্জামান মনির সহ স্থানীয় জনপ্রতিনিধিরা এ সময় উপস্থিত ছিলেন। পরে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়। নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়ার রহমত বাজার পর্যটন কেন্দ্র পর্যটকদের জন্য উন্মুক্ত করা হয়েছে। গতকালের উদ্বোধন করেন সংসদ সদস্য মোহাম্মদ আলী। স্থানীয় আওয়ামী লীগ নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। লক্ষ্মীপুর সদর উপজেলার ভবানীগঞ্জ ইউনিয়নে কৃষক সমিতির উদ্যোগে কৃষিতে অবদান রাখায় চল্লিশ জন কৃষককে সংবর্ধনা দেওয়া হয়েছে। গতরাতে ভবানীগঞ্জ উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সংসদ সদস্য জেলা আওয়ামী লীগের সভাপতি মিয়া মোহাম্মদ গোলাম ফারুক পিঙ্কু। পরে পঁচিশ জন সফল কৃষকের মাঝে কৃষি যন্ত্রপাতি বিতরণ করা হয়। নারায়ণগঞ্জের বন্দর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক কাজিমুদ্দিন আহমেদ প্রধান গতকাল ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার বয়স হয়েছিল তেষট্টি বছর। নামাজে জানাজা শেষে আজ স্থানীয় কবরস্থানে মরহুমের মরদেহ দাফন করা হয়।
ঝিনাইদহের মহেশপুর উপজেলার পান্তাপাড়া গ্রামের বীর মুক্তিযোদ্ধা আব্দুল মালেক গাজী ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার বয়স হয়েছিল আটাত্তর বছর। নামাজে জানাজা এবং গার্ড অব অনার প্রদান শেষে পারিবারিক কবরস্থানে মরহুমের মরদেহ দাফন করা হয়। সাতক্ষীরার তালা উপজেলার বীর মুক্তিযোদ্ধা আব্দুল কাদের মোড়লের মরদেহ নামাজে জানাজা এবং রাষ্ট্রীয় মর্যাদায় গার্ড অব অনার প্রদান শেষে গতকাল তালা উপজেলার মাছিয়ারা গ্রামে পারিবারিক কবরস্থানে দাফন করা হয়েছে। উল্লেখ্য, বীর মুক্তিযোদ্ধা আব্দুল কাদের মোড়ল গতকাল নিজ বাড়িতে ইন্তেকাল করেন। চুয়াডাঙ্গা দামুরহুদা উপজেলার কার্পাসডাঙ্গা ইউনিয়নের বয়রা গ্রামের বীর মুক্তিযোদ্ধা ইয়াসিন আলী আজ ভোরে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার বয়স ছিল পঁচাত্তর বছর। বাদ জোহর নামাজে জানাজা এবং রাষ্ট্রীয় মর্যাদায় গার্ড অব অনার প্রদান শেষে তার মরদেহ দাফন করা হয়। শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন বলেছেন, খেলাধুলা মানুষের মন ও শরীর ভালো রাখে। তিনি গতকাল নরসিংদীর মনোহরদীর সাগরদী এলকে উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে বঙ্গবন্ধু গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের সেমিফাইনাল খেলা উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে একথা বলেন। স্থানীয় আওয়ামী লীগ নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। খবর শেষ হলো। খোদা হাফেজ।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
আমরা সবাই চলে আসছি, চলেন যাই আপনার মনোনয়নপত্র জমা দিতে।
কোথায় যাব?
হ্যাঁ নেতা চলেন, বাইরে আরো দুশো লোক অপেক্ষা করছে।
মনোনয়নপত্র জমা দিতে তো আর উপজেলায় যেতে হবে না, বাড়িতে বসেই মনোনয়নপত্র জমা দিব।
বাড়িতে বসে মনোনয়ন জমা দিবেন মানে?
মানে এবার আর সশরীরে গিয়ে মনোনয়নপত্র জমা দিতে হবে না। এবারের উপজেলা নির্বাচনে সকল প্রার্থীর মনোনয়নপত্র এবার অনলাইনে জমা দিতে হবে।